আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, চলে আসলাম Ali gypsum interior ডেকোরেশনের নতুন আরেকটি ভিডিও নিয়ে। সবাইকে মোবারকবাদ জানিয়ে শুরু করতেছি আজকের ভিডিও। শুরুতেই দেখাইতেছি আপনাদেরকে একটি শোপিস। দেখতেছেন কত চমৎকারভাবে কাজগুলো করা হয়েছে। এই কাজটি এখনও চলমান, রানিং অবস্থায় কাজগুলো করা। আপনারা চাইলে আপনার বাসাটিও এভাবে সুন্দরভাবে সাজিয়ে নিতে পারেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। এভাবে সুন্দর সুন্দর কাজ করাতে চাইলে এখনই যোগাযোগ করুন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। এখানে আমাদের মিস্ত্রিরা কাজ করতেছে। এখানে একটা ওয়াল কেবিনেট ছোট আকারে অনেক সুন্দরভাবে কাজগুলো করা করা হয়েছে নিখুঁত ফিনিশিংয়ে। এখন আমাদের অনেক জায়গায় কাজ চলতেছে। এটা কাজটা করা হইতেছে গাজীপুর কলেজ গেট শফিউদ্দিন রোডে। আমাদের কিচেনের কাজের জন্য মিস্ত্রিরা কাজ করতেছে। এরপর আপনাদেরকে দেখাবো কিচেনের কাজগুলো কত চমৎকারভাবে নিখুঁত ফিনিশিংয়ে কাজগুলো করা। দেখেন, এইভাবে যদি সুন্দর সুন্দর কাজ করাতে চান তাহলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কাজগুলো করে নিতে পারবেন। আমরা বাংলাদেশের চৌষট্টি জেলায় কাজগুলো করে থাকি। এখন আমাদের বিভিন্ন জেলায় কাজগুলো চলতেছে। আর দেরি না করে এখনই যোগাযোগ করুন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে।